হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. সকালবেলায় উঠেই হাই তুলছি, কেন বলো তো? সবেমাত্র ঘুম থেকে উঠলাম, অনেকটা সকাল, মানে প্রায় ভোর ভোর। বাইরের অবস্থাটা তোমাদেরকে না দেখালে হয়তো বুঝতে পারবে না। তো আজকে আমাদের ফেরার দিন, মানে সেই দিন যেই দিন আমরা ফিরবো। তো লাগেজ পুরো কমপ্লিট গোছানো। আমি তো কলকাতায় একদিন থাকবো, তাই জন্য আমার লাগেজ আলাদা করে নিয়েছি আর মাদেরকে একটা ট্রলিতে আলাদা করে দিয়েছি, ওরা গাড়ি করে ফিরবে। তো চলো তোমাদেরকে বাইরেটা দেখাই। এই দেখো বাইরের অবস্থাটা দেখো একবার, বাইরে কুয়াশাচ্ছন্ন ঠান্ডার একটা পরিবেশ। আমরা যেদিন আসলাম সেদিন তো তার পরের দিন আর সেদিন বৃষ্টি হয়েছিল। তো এখন দেখো মনে হচ্ছে যেন পৌষ মাসের সকালবেলা, এত কুয়াশা পড়েছে। তো আমাদের এই যে গেস্ট হাউসটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখনও পর্যন্ত কেউ ঘুম থেকে ওঠেনি, আমরাই উঠেছি। এই যে এই পাশের ঘরটা একটা কাকিমা আছে, শিলিগুড়ি থেকে এসেছে। তো চলো ফ্রেশ হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এই যে চলে এসেছি ফ্রেশ হতে, ব্রাশ ফ্রাশ করে বাথরুম থেকে এসে ফ্রেশ হতে লাগলাম। তারপরে আমাদের আজকে ফ্লাইট আছে 1টা 20-তে, তো আমরা 8:30টার মধ্যে বেরিয়ে যাব। এখান থেকে 3 ঘন্টা সময় লাগবে, তো সেই হিসেবেই আমাদেরকে বেরোতে হবে। তো তার জন্য রেডি হচ্ছি। মুখে একটু ক্রিম মাখি আমি সকালবেলা ঘুম থেকে উঠেই। আমার প্রথম কাজ হচ্ছে মুখটা ধুয়েই মুখে একটু ক্রিম মাখা। তো আমার চেহারার হাল দেখো, আমি নিজেই চিনতে পারছি না যে আমার চেহারাটা মানে এই কদিনে যে এরকম হয়ে গেল, আমি নিজেই বুঝতে পারছি না। আমি নিজের চেহারার দিকে নিজেই তাকাতে পারছি না, এত চেহারার বেহাল অবস্থা। তো এক্ষুনি রেডি হয়ে যাব। রেডি হয়ে তারপরে আবার তোমাদের সামনে আসবো। এই যে ব্যাগটাতে আমার যত রাজ্যের সব সাজগোজের কসমেটিকের জিনিস আছে, বেশি কিছু নিয়ে আসিনি, বাইরে এসেছি, বেশি কিছু লাগেজ নিয়ে আসা একদমই ঠিক না। তো চলো ঝটপট রেডি হয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে।
কদিনে ছাড়বে?
না না, অপারেশনের পরে।
আসছে বললো।
ভিডিও করে নিলাম, এই দেখো ভিডিও করে নিলাম, ভিডিও করে নিলাম, বাড়ি গিয়ে দেখবা।
ফারুক ইসলাম তো এখনো আসলো না।
ফারুক বিল্লা খান, ফারুক বিল্লা খান আসছি বললো।
হ্যাঁ, এখনো তো আসলো না।
আসছে এই লোকে এখানে শুধু এক চোখ দেখায়, শুধু লোকে এখানে এক চোখ ডলতে ডলতে চলে আসে।
দুই চোখ দেখাও, দুই চোখ দেখাও।
না না, ওই লোকটা, ছেলেটা।
জার্নির সময়।
তো আমরা সবাইকে অবশেষে বিদায় জানিয়ে আমরা Bangalore থেকে ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ওই যে আমাদের গেস্ট হাউসটা সবুজ রঙের একটা বোর্ড ঝুলছে ওখানে। তো ওই যে পাশের বাড়ির মানে পাশের ঘরের জেঠিমা আর জেঠিমার একটা ভাগ্নে এসেছে, তো তাদেরকে আমরা টাটা বাই বাই করে এই যে গলি থেকে বেরোচ্ছি। আমাদের গাড়ি আগেই বলা ছিল, 8:30 8:45 নাগাদ বেরিয়ে গেলাম। তো গাড়ির মধ্যে গান চলছে বলে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো ওই যে দাদাটা, যেই জেঠিমার ভাগনা, তো ওকে আমি বলছি যে সকালবেলা এখানকার লোকজন এক চোখ ডলতে ডলতে চলে আসে, যেটা একদমই শুভ নয় আমাদের কাছে। তো আমরা বেরিয়ে গেলাম, এই যে রাস্তায় উঠেও গেছি, মেন রোডে উঠে গেছি। তো দেখো আকাশের মানে অবস্থাটা কত সুন্দর, আর এই যে ফুলগুলো গাছের কত সুন্দর লাগছে, তাই জন্য ভাবলাম যে একটু ক্যাপচার করে নিই। তো যতটা পেরেছি ক্যাপচার করেছি। আর এদিকে ভয়েস ওভার তো দিতেই হবে আমাকে, সেই কারণে আমি আওয়াজ মিউট করে দিয়েছি। কিছু একটা স্ট্রবেরি বিক্রি করছিল।
হ্যালো, হ্যাঁ, কার নাম্বার দিছো ওটা? কটার সময়? 12টা কটা এলাম? 12টা 12:40-এ। আচ্ছা ঠিক আছে। সুমন দা, সুবল, সুবল, আচ্ছা ঠিক আছে।
গাড়িতে উঠলেই আমার আজকাল কি হয় জানো তো, গাড়িতে উঠলেই আমার ঘুম পায়, মানে এত ঘুম, চোখ ভেঙে ঘুম আসছে। তো গাড়িতে একদম সামনের সিটে বসেছি ড্রাইভারের পাশে। তো আমার জানা ছিল না ড্রাইভারের পাশে বসে ঘুমোতে নেই, ড্রাইভারের পাশে বসে ঘুমোলে নাকি ড্রাইভারেরও ঘুম পেয়ে যায়। তো সকালবেলা ঠিক মতন রাতের বেলা ঘুম হয়নি, কোথাও একটা যাওয়ার আছে, এই কারণে আমার রাতের বেলায় মানে ঠিক মতন ঘুম হয় না। সকালবেলা যদি কোথাও যাওয়ার থাকে তো রাতের বেলায় আমার ঠিকঠাক ঘুম হয় না। আর অনেকটা সকালবেলা উঠেছি আর ঘুম চোখ খুলে একদম পুরো রেডি হয়ে বেরিয়ে গেছি, তো এই কারণেই এত ঘুম পাচ্ছে তো বলার মতো না। তো ড্রাইভার সাহেব আমাকে ডেকে দিলেন, দিয়ে বললেন যে দিদি এখন ড্রাইভারের সামনে বসে ঘুমোতে নেই, তো আপনি পিছনের সিটে চলে যান। তো পিছনের সিটে আর না গিয়ে সামনের সিটেই বসে থাকলাম, জেগে জেগে আসলাম। এই যে এয়ারপোর্টে ঢুকেই গেছি অলরেডি, মানে পৌঁছে গেছি, আর বেশি দূর নয় রাস্তাটা। তোমরা যারা Bangalore এ এসেছো বা এই যে একটা প্লেন নামছে দেখছো, তো এই যে এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছো। তোমরা যারা Bangalore এ থাকো বা Bangalore এ এসেছো তোমরা নিশ্চয়ই চিনতে পারছো। তো এই যে চলে এসেছি, পৌঁছেও গেছি এয়ারপোর্টে।
ওই দেখো এখানে ভাত পাওয়া যায় নাকি, ওই দেখো ওই যে ইডলি ধোসা, তারপরে তোমার ইয়ে পাওয়া যায়, মশলা ইয়ে ধোসা, ইয়ে রুটি, চাউমিন।
ইডলি ধোসা। ড্রাইভার সাহেব একটুখানি চা খেয়ে একটুখানি ব্রেক নিল, আর আমরাও একটু হাত পা ছেড়ে নিলাম। আমাদের কাছেও একটু কেক বিস্কুট ছিল, সেগুলোও একটু খেয়ে নিলাম। গাড়ি থেকে নামিনি, গাড়ির ভিতরে বসেই খেলাম। তো আমরা টার্মিনাল 1 দিয়ে যাচ্ছি, কারণ আমাদের টিকিটে লেখা ছিল টার্মিনাল 1। তো এই যে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের ভেতরে এই নবাবের স্ট্যাচুটা একবার দেখো তোমরা। মানে ব্যাঙ্গালোর যারা এসেছো, যারা দেখেছো, এয়ারপোর্টটা এত সুন্দর, মানে তোমরা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা এসেছো তারাই হয়তো দেখেছো বা জানো। আর কি বলবো, এত সুন্দর পরিবেশটা, আকাশটাও এত সুন্দর লাগছে। মানে সকাল সকাল এসে পৌঁছেছি তো জ্যাম ট্যাম কিছু নেই, আর অনেকটা তাড়াতাড়িও আমরা এসে পৌঁছে গেছি। মানে যেখানে 3 ঘন্টা লাগার কথা সেখানটায় 1.5 ঘন্টায় পৌঁছে গেছি আমরা। মানে 3 ঘন্টা লাগবে বলেই আর রাস্তায় জ্যাম থাকবে বলেই আমরা হাতে একটু সময় নিয়ে বেরিয়েছি, যেহেতু 26শে জানুয়ারি মানে রবিবার তাও আবার, তো সেই কারণে ড্রাইভার সাহেব বললেন যে 3 ঘন্টা সময় লাগতে পারে, এই কারণে আমরা হাতে 3 ঘন্টা সময় নিয়ে বেরিয়েছি, কিন্তু 1.5 ঘন্টা নাগাদই পৌঁছে গেলাম। এবার আমাদেরকে বসে থাকতে হবে একদম 1টা অবধি, মানে বোর্ডিং পাসের টাইমও দিয়ে দিয়েছে, মনে হয় দিয়ে দেবে। এখন না ভেতরে ঢুকলে এই যে টার্মিনাল 1 দিয়ে আমরা ঢুকছি। তো আর একটুখানি গিয়েই আমরা গাড়ি থেকে নামবো। তো ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা আমি এর আগেও এসে দেখেছি, এর আগেও আমি একবার ব্যাঙ্গালোর এসেছিলাম, প্লেনে করেই এসেছিলাম। তো এয়ারপোর্টটা আমার খুব সুন্দরভাবে ঘুরে দেখা হয়েছে এর আগের বার। এবার তো ট্রিটমেন্ট পারপাস এসেছি। মা গো মা। সো আমরা এখন এয়ারপোর্টে এই যে টিকিট নিয়ে নিয়েছি, গেট নাম্বার 37, 37-এর দিকে আগাচ্ছি। আর এই যে মা আর বাবা আসছে পিছনে। এই যে ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা তোমাদেরকে দেখায় একবার। এই যে ওই এসকেলেটরটার ওপর দিয়ে যাব আমরা। আর এই যে এয়ারপোর্টটা, ব্যাঙ্গালোরের এয়ারপোর্ট, এই যে সব ফাঁকা। আমাদের 3 ঘন্টা সময় লাগবে ভেবে আমরা তাড়াতাড়ি বেরিয়েছি 8:30টায়। আমরা এসে পৌঁছালাম প্রায় 10টা। তো এখন বসে থাকতে হবে। বোর্ডিং পাস হচ্ছে 12:35-এ, 1:20-তে যেহেতু ফ্লাইট।
মা, আমি সিঁড়িতে, তাও আবার ভিডিও করছি। এই যে বাবা, চলে এসছি। হুইল চেয়ার ওখান থেকে নিতে হতো, ওই বাইরের থেকে।
হ্যাঁ, বললাম না, ওখান থেকে হেঁটে হেঁটে আসে পায়ে।
তো বন্ধুরা, এই পার্টটা ক্যাপচার করার মানে হচ্ছে আমার ভাইজি কোনোদিনও প্লেনে চড়েও নি বা প্লেন দেখেও নি। তো এটা আমি ওকে পাঠাবো বলে ভিডিওটা শ্যুট করেছিলাম, তো ওকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েও দিয়েছি, তো দেখে খুব খুশি হয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই পার্টটারই আরেকটা পার্ট আসবে, একটা পার্টের মধ্যে সমস্ত কিছু দেখানো তো সম্ভব না। তো আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা অতি অবশ্যই ফলো করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।